ত্রিপুরায় আবারও বাংলাদেশি নাগরিক আটক করেছে পুলিশ। গোপন খবরের ভিত্তিতে পশ্চিম আগরতলা থানার পুলিশ, টিএসআর ও বিএসএফ এর যৌথ অভিযানে রাজধানী আগরতলায় রামনগর বর্ডার এলাকা থেকে 12 জন বাংলাদেশি নাগরিককে আটক করেছে। তাদের মধ্যে তিনজন মহিলা এবং নজন পুরুষ রয়েছেন। উল্লেখ্য, বিগত কিছুদিন ধরেই দেখা যাচ্ছে রাজ্যের বিভিন্ন সীমান্ত দিয়ে অবৈধভাবে প্রবেশ করছে বাংলাদেশি নাগরিকরা। পশ্চিম থানার পুলিশ আধিকারিক জানিয়েছেন, ধৃত বাংলাদেশি নাগরিকদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা গ্রহণ করে তদন্ত শুরু হয়েছে। আজ তাদের আদালতে পেশ করা হবে। তিনি জানান, আগামী দিনেও এরকম অভিযান জারি থাকবে।
গতকাল বিকাল থেকে এবং সন্ধ্যা বা রাত্রে পর্যন্ত আমরা যে অভিযান, পুলিশ এবং বিএসএফের যে অভিযান, এই অভিযানের মধ্যে দিয়ে আমরা টোটাল 12 জন বাংলাদেশিকে আমরা ধরতে সক্ষম হয়েছি। 12 জনের মধ্যে নয়জন পুরুষ এবং তিনজন মহিলা আমরা ধরতে সক্ষম হয়েছি। এরা ত্রিপুরা বাংলাদেশ বর্ডার এরিয়ার বিভিন্ন দিক দিয়ে তারা ঢুকছে এবং তারা বাংলাদেশ যখন আবার যাওয়ার পথে তারা ধরা পড়ছে। তো সেক্ষেত্রে আমরা যে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার বিষয় ছিল, আমরা এগুলো নিতে সক্ষম হয়েছি এবং আমরা তাদের বিরুদ্ধে ফরেনার অ্যাক্ট, পাসপোর্ট অ্যাক্টে এবং আরও বিএনএসের ধারায় আমরা, মানে, তাদের বিরুদ্ধে আমরা মামলা রুজু করছি। আমরা ওএসপিএসে মামলার নাম্বার 92/2024 এবং আজকে তাদেরকে আমরা কোর্টে প্রেরণ করতেছি এবং তাদেরকে আরও জিজ্ঞাসাবাদের জন্য আমরা
Bureau Report, News Daily Bharat.